সামনেই লোকসভা নির্বাচন। লোকসভা ভোটকে সামনে রেখে সোমবার প্রকাশিত হলো চূড়ান্ত ভোটার তালিকা। এদিন কর্ণজোড়ায় ভোটার তালিকা প্রকাশ নিয়ে সাংবাদিক বৈঠক করলেন জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা। চূড়ান্ত ভোটার তালিকা অনুযায়ী এবারে বাড়ল ভোটারের সংখ্যা। ভোটার সংখ্যা বাড়ার পাশাপাশি বেড়েছে ভোট গ্রহণ কেন্দ্রের সংখ্যাও। চূড়ান্ত ভোটার তালিকা অনুযায়ী উত্তর দিনাজপুর জেলায় মোট ভোটার সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 22,17,544 জন। নতুন ভোটার হিসাবে সংযোজিত হয়েছে 37,225 জন। তবে ভোটার তালিকা থেকে বাদও গিয়েছে বেশ কিছু মৃত ভোটারের নাম। ফলে সেই হিসেব অনুযায়ী জেলায় ভোটার সংখ্যা বেড়েছে 13,713 জন। জেলার চূড়ান্ত ভোটার তালিকা অনুযায়ী তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন 107 জন। পুরুষ ভোটারের সংখ্যা 11,62,534 জন এবং মহিলা ভোটারের সংখ্যা 11,04,616 জন। ভোটার সংখ্যা বাড়ার পাশাপাশি জেলায় বেড়েছে ভোট গ্রহণ কেন্দ্রের সংখ্যাও। বিগত নির্বাচনে জেলায় ভোট গ্রহণ কেন্দ্রের সংখ্যা ছিল মোট 2128টি। এবারে ভোট গ্রহণ কেন্দ্রের সংখ্যা বেড়েছে আরো 78টি। ফলে সব মিলে এবারে লোকসভায় জেলায় ভোট গ্রহণ কেন্দ্রের সংখ্যা বেড়ে দাঁড়ালো 2206টি। এবারে এক নজরে দেখে নেব জেলার কোন কোন বিধানসভা কেন্দ্রে ভোট গ্রহণ কেন্দ্রের সংখ্যা দাঁড়ালো কততে। চোপড়া বিধানসভা কেন্দ্র, আগে এখানে ভোট গ্রহণ কেন্দ্রের সংখ্যা ছিল 241টি, নতুন 4টি হওয়াতে এখন বেড়ে দাঁড়ালো 245টিতে। ইসলামপুর বিধানসভা কেন্দ্র, আগে ছিল 225টি, নতুন ভোট গ্রহণ কেন্দ্র বেড়েছে 13টি, মোট ভোট গ্রহণ কেন্দ্রের সংখ্যা দাঁড়ালো 238টিতে। গোয়ালপোখর বিধানসভা কেন্দ্র, আগে ছিল 224টি ভোট গ্রহণ কেন্দ্র, এবারে বেড়েছে 9টি, মোট গ্রহণ কেন্দ্র দাঁড়ালো 233টি। চাকুলিয়া বিধানসভা কেন্দ্র, 228টি ছিল এই বিধানসভায় ভোট গ্রহণ কেন্দ্রের সংখ্যা, এবারে বেড়েছে 8টি, মোট সংখ্যা দাঁড়ালো 236-এ। করণদিঘি বিধানসভা কেন্দ্র, আগে এখানে ভোট গ্রহণ কেন্দ্র ছিল 257টি, বাড়লো আরো 6টি, বেড়ে দাঁড়ালো 263টি। হেমতাবাদ বিধানসভা কেন্দ্র, আগে ছিল 247টি ভোট গ্রহণ কেন্দ্র, এবারে হেমতাবাদে বেড়েছে সর্বাধিক 15টি। ভোট গ্রহণ কেন্দ্র বাড়ায় এবারে নতুন সংখ্যা দাঁড়ালো হেমতাবাদে 262টি। কালিয়াগঞ্জ বিধানসভা কেন্দ্র, আগে ছিল 272টি ভোট গ্রহণ কেন্দ্র, এবার বেড়েছে 8টি, মোট ভোট গ্রহণ কেন্দ্রের সংখ্যা দাঁড়ালো 280টিতে। raiganj বিধানসভা কেন্দ্র, মোট ভোট গ্রহণ কেন্দ্রের সংখ্যা আগে ছিল 206টি, এবারে বেড়েছে আরো 5টি, মোট দাঁড়ালো 211টি। ইটাহার বিধানসভা কেন্দ্র, এখানে আগে ভোট গ্রহণ কেন্দ্রের সংখ্যা ছিল 228টি, এবারে বেড়েছে 10টি, মোট ভোট গ্রহণ কেন্দ্রের সংখ্যা ইটাহারে দাঁড়ালো 238টিতে।
যাচ্ছে এখানে আপনারা জানেন যে এখানে 9টা বিধানসভা আছে, ঠিক আছে, 9টা বিধানসভা সিট আছে। সেখানে আপনারা জানেন কি পার্লামেন্ট সিট একটা আছে এখানে, চোপড়ান্স আপনাদের দার্জিলিংয়ে চলে যাচ্ছে ও ইটাহারান্স আপনাদের বালুরঘাট এসে চলে যাচ্ছে। এখানে এই রেশনালাইজেশন হবার পরে কিছু তথ্য আমি আপনাদেরকে দিয়ে দিই, যেরকম আপনাদের পোলিং স্টেশন আপনাদের আগে এই সামারি রিভিশন হবার আগে 2128 ছিল, 2128। তো এই যেহেতু প্রত্যেকবার সামারি রিভিশনে আমরা ক্যালকুলেশন করে দেখি কি স্পেশালি ইলেকশন ইয়ার কি পোলিং স্টেশন টোটালটা কথাবার্তা বলে পলিটিক্যাল পার্টির সঙ্গে একটু আলোচনা হয়, আমাদের গ্রাউন্ড লেভেল অ্যাসেসমেন্ট হয়। তো সেখানে দেখতে পেলাম আমরা 78 এখানে নূতন পোলিং স্টেশন এখানে এবার বেড়েছে।
বাড়লো।
তো টোটাল মিলিয়ে আপনাদের এখানে 2128 আগে ছিল, 78 বাড়িয়ে এখানে আমাদের 2206।
6।
এই বছর যে পার্লামেন্ট ইলেকশন হবে 2024-এ, তো 2206, 78 পোলিং স্টেশন এখানে বেড়ে গেল। ওইটা নাম্বার আছে এসি ওয়াইজ, যেরকম চোপড়াতে 4, ইসলামপুরে 13, গোলপুকুরে 9টা, চাকুলিয়া 8, করণদিঘি 6, কামদাবাদ 15, কালিয়াগঞ্জ 8, raiganj ওর এটা আর মিলিয়ে এটা হলো।
দোরগোড়ায় লোকসভা নির্বাচন, আর লোকসভা ভোটকে কেন্দ্র করে চূড়ান্ত প্রস্তুতি এখন জাতীয় নির্বাচন কমিশনের। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের মধ্য দিয়ে বেজে গেল 2024-এর লোকসভা ভোটের দামামা। RCTV Sangbad, Raiganj.